শিবু ভাই, আজকে অফারে প্যাকেজ পাবো তো?
জি, অফারে পাবেন ষোলোশো টাকা প্যাকেজ।
মাত্র ষোলোশো টাকার প্যাকেজ।
জি,
জি, তাহলে কি কি থাকছে দেখে নেই।
প্রথম থাকবে একটা ছোট টার্ন টেবিল,
টার্ন টেবিল থাকছে একটা।
একটা থাকবে কোকো পাউডার, একটা স্পিচুলার সেট থাকবে, একটা বাটার নাইফ থাকবে, একটা হ্যান্ড উইচ থাকবে, একটা ওভেন গ্লাভস থাকবে।
জি জি জি, ওভেন গ্লাভস থাকবে।
কেকের দুইটা মোল্ড পাবেন, কেকের দুইটা মোল্ড, জি কেকের দুইটা মোল্ড, একটা স্কাইপার পাবেন, একটা বিট বল ছোটটা, একটা নজেল সেট, একটা সুগার বল, কালার পাবেন একটা, তিনটা ফ্লেভার পাবেন।
কেকের দুইটা মোল পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি, স্কাইপারও পেয়ে যাচ্ছেন, বিট বাটি পেয়ে যাচ্ছেন। জি, একটা কালার পাবে, তিনটা ফ্লেভার, মানে যে কোনো ফ্লেভারই তো নিতে পারবে।
চাইলে হ্যাঁ জি, চাইলে চেঞ্জ করে নিতে পারবেন।
জি,
একটা baking পাউডার, একটা baking সোডা, একটা কর্নফ্লাওয়ার, একটা মেজারমেন্ট সেট, কেকের দুইটা বোর্ড,
baking পাউডার এবং baking সোডা, কর্নফ্লাওয়ারও থাকছে। জি, কেকের দুইটা বোর্ড থাকছে।
একটা ক্যান্ডেল থাকছে, হাফ আড়াইশো গ্রাম চকলেট থাকছে, জি কালোটা নিতে পারবে, একটা বার্থডে টপার থাকবে, একটা করাত ছুরি থাকবে।
জি, চকলেট কালোটাও তো নিতে পারবে চাইলে। জি, করাত ছুরি থাকছে। অনেক আইটেম কিন্তু ভিউয়ার্স আপনার মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই প্যাকেজটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আপনারা যে এখানে ঠিকানা দেখতে পাচ্ছেন ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। ধন্যবাদ।